বিশেষ বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন মেরিন ড্রাইভ হতে একটি মাদকের বিশেষ চালান কক্সবাজারে যাবে। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের বাংলাদেশ কোস্টগার্ড টেকনাফের একটি বিশেষায়িত দল গত দশ মে রাত আনুমানিক শূন্য তিন শূন্য শূন্য ঘটিকায় উক্ত স্থানের গিয়ে ছদ্মবেশে অবস্থান করে এবং রাত গড়িয়ে ভোর হয়ে যায় এবং বেলা আনুমানিক দশটা দশ ঘটিকায় উক্ত টহল দল দেখতে পায় সমুদ্র থেকে একটি কাঠের বোট, মাছ ধরা ফিশিং ট্রলার, সেটি সমুদ্রের পাড়ে আসছে এবং এটি সন্দেহভাজন হওয়ার কারণে আমাদের কোস্টগার্ড সদস্যরা তাদেরকে থামার জন্য সংকেত দেয়। বরং বোটটি না থেমে সেই বোট থেকে একজন ব্যক্তি একটি জেরিক্যান হাতে করে পানিতে নামে এবং দৌড়াতে শুরু করে এবং আমাদের কোস্টগার্ড টহল টহল দল তাদের পিছনে তাকে পিছনে পিছনে ধাওয়া করে এবং ধরে ফেলে এবং উক্ত বোটটি ততক্ষণাৎ আবার দিক ঘুরিয়ে তারা সমুদ্রের দিকে গমন করে। এই ব্যক্তিকে তল্লাশি করে সেই বিশেষ জেরিক্যানে বিশেষায়িত অবস্থায় লুকায়িত অবস্থায় দেখা যায় এক লক্ষ পাঁচ হাজার পিস ইয়াবা সে ক্যারি করে নিয়ে যাচ্ছে। জব্দকৃত ইয়াবা এবং আটককৃত ব্যক্তি উভয়ই টেকনাফ মডেল থানায় হস্তান্তর প্রক্রিয়া চলমান রয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মাদকের ব্যাপারে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স যে নীতি সেটি আমরা অনুসরণ করছি এবং বাংলাদেশ কোস্টগার্ড মাদকের বিরুদ্ধে সর্বদা সক্রিয় এবং বাংলাদেশে যেন কোনো ধরনের মাদক যেন না আসে সেই জন্য আমরা চব্বিশ ঘন্টা টহল পরিচালনা করে আসছি এবং আপনারা কোস্টগার্ডের সফলতা সম্পর্কে অনেক অবশ্যই অবগত আছেন। আমরা সর্বত্র যে কোনো জায়গা দিয়েই যে কোনো তথ্য বা যে কোনো কিছু পাই না কেন বাংলাদেশে যেন কোনো ধরনের মাদক প্রবেশ না করতে পারে এ ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।